নমস্কার বন্ধুরা, বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে কড়া গরমের মধ্যে, তপ্ত গরমের মধ্যে গোটা বঙ্গবাসীর জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কালবৈশাখী ঝড় প্রবেশ করতে চলেছে, যার জেরে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন বিভাগে অবশেষে একটা ঠান্ডার পরিস্থিতি তৈরি হতে পারে। যেই ঝড়ের হাওয়ার গতিবেগ থাকতে পারে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্ক্রিনের ওপরে 59 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও কোথাও থাকতে পারে 51 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও বা থাকতে পারে 54 কিলোমিটার প্রতি ঘন্টাতেও। তো এবার আমরা আপনাদেরকে যদি বাংলাদেশেরটা দেখাই, দেখুন বাংলাদেশেও সেম কন্ডিশান, ত্রিপুরাতেও সেম কন্ডিশান এবং উত্তরবঙ্গও সেম কন্ডিশানই থাকবে। তো আপনাদের জেলায় আজ সারাদিন আবহাওয়া পরিস্থিতি কেমন ছিল অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। সেখানে কি সকাল থেকে একটু একটু ঠান্ডা ঝড়ো হাওয়া ছিল নাকি না উত্তপ্ত গরমে ছিল? কারণ এই যে কালবৈশাখীর যে ঝড়ো হাওয়াটা আসছে, এটা কিন্তু অবশেষে ঠান্ডা করতে চলেছে। তো এই মুহূর্তে কেমন আবহাওয়া চলছে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। প্রতিনিয়ত আপডেট পেতে হলে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দেবেন এবং পাশের ঘন্টির চিহ্ন আসবে, ওটাতেও কিন্তু ক্লিক করতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করি। পরের 10 দিন কিন্তু এমনই সেম পরিস্থিতি অর্থাৎ কন্ডিশন কিন্তু হতে পারে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। পরের 5 দিনের মধ্যেও কিন্তু যে ঝড় হাওয়া সেটা কিন্তু থাকবে, পরের 3 দিনেও থাকবে, পরের 24 ঘন্টাতেও থাকবে এবং 12 ঘন্টার মধ্যে তো থাকবেই। একবার যদি আমরা এটাকে বায়ুর ঝাপটা মোটা অর্থাৎ গাস্টিংটা কত আছে সেটা একবার দেখবো আমরা, সর্বোচ্চ গাস্টিং। এই মুহূর্তে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আবহাওয়ার আপডেট অনুযায়ী, দেখুন কিছু কিছু জায়গায় কলকাতা এবং তার আশেপাশে হালকা হালকা একটু হাওয়া দিচ্ছে, এই হাওয়াটাই কিন্তু প্রাণ জুড়োচ্ছে, যেটা বজবজ, বাগনান, কলকাতা, বালি, ডানকুনি এবং বারাসাত, বাগনান, কলকাতা, নিউটাউন, তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, এই জায়গাগুলি। একই সঙ্গে কন্টাই, দীঘা, বেলদা, খড়গপুরও রয়েছে। আর এদিকে একটু ওপরের দিকে গেলে কাটোয়া, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই জায়গাগুলি। আর বাংলাদেশের উপকূলে দেখতে পাচ্ছেন এই যে ঝড়ো হাওয়া সেটা বইবে শনিবার আগামীকাল। আগামীকালও কিন্তু এই ঝড়ো হাওয়া থাকবে। আগামীকাল কোন কোন জেলাগুলিতে ঝড়ো হাওয়া থাকবে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট, একটু ওপরে গেলে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাটে, জঙ্গিপুর হয়ে বাংলাদেশের রাজশাহী, নবাবগঞ্জ, মোহনপুর, পুতিয়া, বেড়ামারা, আলমডাঙ্গা এবং দামোদা, মেহেরপুর, এই জায়গাগুলোতেও কিন্তু কালবৈশাখীর যে ঝড় সেটা চলতে পারে। কিন্তু একটা জিনিস বন্ধুরা, ঝড় চললেও বৃষ্টি নেই, বৃষ্টি কিন্তু থাকবে না। ঝড়ে কিছুটা স্বস্তি দেবে, অর্থাৎ ঠান্ডা একটা হাওয়া লাগবে। আর বেশিরভাগ ঠান্ডাটা লাগবে রাত্রেবেলার দিকে, কারণ রাত্রেবেলা মানুষ শান্তিতে যাতে ঘুমোতে পারে তাতেই কিন্তু, তার জন্য কিন্তু এই ঝড়ো হাওয়াটা আমরা দেখতে পাচ্ছি আসছে। আর এদিকে ত্রিপুরার শিলচরি বাজার, আগরতলা, কাবই, অম্বাসা, কুমারঘাট, মামিত, কলসিপ, শিলচর, উদয়পুর, এই জায়গাগুলোতেও আমরা ঝড়ো হাওয়া কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ হবে। এবং এটা 20 তারিখ নয়, 21 তারিখ যদি আমরা যাই, দেখুন বন্ধুরা 21 তারিখেও কিন্তু ঝড়ো হাওয়া থাকবে, অর্থাৎ কালবৈশাখীর দাপট আমরা দেখতে পাচ্ছি, দমকা হাওয়া, যেটা দুর্গাপুর, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, ধানবাদ, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে, একই সঙ্গে শিলং এবং তার আশেপাশেও। এরপর আমরা 21 তারিখ থেকে যদি 22 তারিখ অর্থাৎ সোমবারে যাই, সোমবারে গেলেও আমরা কিন্তু সেম কন্ডিশন দেখতে পাচ্ছি। সোমবারেও কিন্তু যে হাওয়া থাকবে ঝড়ো হাওয়া, তবে সেটা খুব যে একটা বেশি থাকবে এমনটি নয়। মঙ্গলবার 23 তারিখেও খুব একটা বেশি নয়। বুধবার 24 তারিখেও আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের জেলাগুলিতে 24 আর 23-এ হবে। 25 তারিখে গেলে 25 তারিখে কিছুটা দেখতে পাচ্ছি, 26 তারিখে আমরা কিছুটা দেখতে পাচ্ছি, 27 তারিখ শনিবার, শনিবারেও থাকবে এবং 28 তারিখেও থাকবে। অর্থাৎ এবার থেকে কিন্তু ঝড়ো হাওয়া থাকবে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বায়ুর ঝাপটা মোড়ে সমস্ত কিছু আপনাদের কাছে আমরা কমপ্লিট করলাম। আর এবার আমরা যদি উপগ্রহ চিত্র যাই, স্যাটেলাইট মানচিত্র, তাহলে কিন্তু কি পরিস্থিতি আছে উপগ্রহ চিত্র আছে সেটা একবার আমরা দেখে নেব। দেখুন উপগ্রহ চিত্র অনুযায়ী পশ্চিমবঙ্গের দক্ষিণের কোনো জেলাতে কিন্তু এই মুহূর্তে মেঘ নেই। শুধু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কিছু জায়গায় মেঘ রয়েছে, তবে সেটা উত্তরবঙ্গ না, উত্তর দিকে, অর্থাৎ যার মধ্যে রয়েছে অসম এবং মেঘালয়, যেমন শিলচর, তারপর হচ্ছে পিয়াপুল, হালফলং, তারপর হচ্ছে কাদ্দুম, অর্থাৎ এটা ইয়ের দিকে পড়ে যাচ্ছে মেঘালয়ের দিকে, এদিকে জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর হয়ে আমরা বৃষ্টির যে মেঘ সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এছাড়া বাদবাকি জায়গা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে। আর এদিকে অন্ধ্র, বেঙ্গালুরু এদিকে কিন্তু মেঘ রয়েছে, আর এই মেঘটা বেশ গভীর এবং ঘন, যার জন্য বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলো হিন্দুপুর, তারপর হচ্ছে বেঙ্গালুরু, তারপর হচ্ছে মহীশূরু, এই জায়গাগুলোতে বৃষ্টির যে সম্ভাবনা সেটা রয়েছে। এবার আমরা যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, গিয়ে দেখে নেব একবার আপনাদেরকে তাপমাত্রা মোড় দেখাই, কোথায় কোথায় বন্ধুরা কতটা তাপমাত্রা আগামীকাল থাকতে পারে। আগামীকাল 20 তারিখ জানেন যে সর্বোচ্চ তাপমাত্রা আপনাদের কাছে আমরা তুলে ধরবো, দুপুর 1টা থেকে 2টোর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা আমরা রেকর্ডটা করব, যার মধ্যে কলকাতায় কিন্তু আগামীকাল আরও তপ্ত অবস্থা থাকবে। কলকাতায় 41 ডিগ্রি টেম্পারেচার উঠবে, খড়দাতেও 41 ডিগ্রি, চন্দননগরে 40 ডিগ্রি, ব্যারাকপুর সাইডে 41, পানিহাটেও 41 এবং এর আশেপাশে যত জায়গা আছে সেখানেও 41, আরামবাগে 42, চন্দ্রকোনাতে কিন্তু 43, গোয়ালতরে 44, বাঁকুড়ায় 43, বর্ধমানেও 44, সোনামুখীতে 44, পুরুলিয়ায় কিন্তু 43, রঘুনাথপুরেও 43, দুর্গাপুরে 44, আসানসোলেও 43, চিত্তরঞ্জনে কিন্তু 42 ডিগ্রি, কাটোয়া, বোলপুর, সিউড়ি তিনটি জায়গায় 43 করে থাকবে, বেলডাঙ্গাতে 44 থাকবে, বহরমপুর এবং মুর্শিদাবাদ যেমন বহরমপুরে 44, 43 এবং আজিমগঞ্জে 42, মুর্শিদাবাদ সাইডে তো আমরা দেখতে পাচ্ছি তেমনই থাকবে 43 ডিগ্রি, ভগবানগোলা লালগোলা তো 42, 44, 43 মধ্যে থাকবে, ডোমকল এবং করিমপুরে 42 থেকে 43 মধ্যে থাকবে। আর উপকূলে দীঘা এই সমস্ত দিকে মন্দারমণি এই জায়গাগুলোতে আমরা প্রায় 34, 36 অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা ঠান্ডা থাকবে, যেহেতু দীঘা থেকে একটা দমকা হাওয়া বইবে এই জায়গাগুলিতে, তার জন্য এই সমস্ত জায়গা কিন্তু ঠান্ডার যে বাতাবরণ সেটা কিন্তু থাকতে পারে। একই সঙ্গে বাংলাদেশেরও যে উপকূলবর্তী জেলাগুলিতে 33 থেকে 35-এর মধ্যে থাকতে পারে, যেমন কলাপাড়ায় 35, চিটাগাংয়ে 33 এবং চট্টগ্রামও সেম থাকতে পারে। কিন্তু বাংলাদেশ শ্যামনগর, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গায় 40-এর মধ্যে থাকবে, লোহাগাড়াও 40, খুলনাতে 39, পিরোজপুর এবং মারবিড়াতে 41, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জে 38, ঢাকাতে 39, সিরাজগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট এই জায়গাগুলোতে 37, 38, 40-এর মধ্যে, 35 থেকে 40-এর মধ্যে থাকতে পারে। গুয়াহাটিতেও সেম কন্ডিশন, 30, 32, 40 এবং 31-এর মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ টেম্পারেচার কিন্তু বন্ধুরা বাড়বে, আরও ভালো বাড়বে। এটা তো 20 তারিখ। 21 তারিখে যদি আমরা টেম্পারেচার, সর্বোচ্চ টেম্পারেচার রেকর্ড করি, তাহলে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি সেদিনও কিন্তু উত্তপ্ত দিন হিসাবে গণ্য হচ্ছে। 43, 41, 44, 40 এই সমস্ত টেম্পারেচার পুরো দক্ষিণবঙ্গ জুড়ে এমন থাকবে। উত্তরবঙ্গের টেম্পারেচারও কিন্তু সেম থাকবে, দেখতেছেন 32, 33, 40, 33 এমন কিন্তু টেম্পারেচার আমরা সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে লক্ষ্য করা যাচ্ছে, যেটা হচ্ছে আশেপাশে। তো এটা আমরা টেম্পারেচার সর্বোচ্চ আপনার রেকর্ড করলাম। এবার আমরা বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে দেখে দেবো কোথায় কোথায় বৃষ্টি হতে পারে আগামীকাল। আগামীকাল কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হবে। আগামীকাল দেখুন উত্তরবঙ্গের কিছু জায়গায় বৃষ্টির চান্স রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং সাইডে, আর এদিকে সিকিম সাইডে হবে, আর এদিকে আমরা কিছুটা অসমের দিকে দেখতে পাচ্ছি, আর এদিকে বাংলাদেশেও বৃষ্টির চান্স রয়েছে, যেখানে জয়ন্তিয়াপুর, চাকাই, জকিগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে। তারপর এই শনিবারে পুরোপুরি যদি মোটামুটি আমরা দেখি সারাদিন ধরে কিন্তু বন্ধুরা টেম্পারেচার এমনই থাকবে। দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, সোনারপুর, ফালাকাটা, ধূপগুড়ি, বীরপাড়া এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। সৌভাগ্যে, দার্জিলিং, কার্শিয়াংয়েও কিন্তু আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। শিলচর সাইডেও রয়েছে। তারপর 20 তারিখের পর আমরা যখন 21 তারিখ অর্থাৎ রোববারের দিকে যাচ্ছি, রোববারেও কিন্তু সেম কন্ডিশন বজিয়ে থাকতে পারে। রোববারেও বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গেও থাকছে এবং ত্রিপুরার ওপরে থাকছে, আর বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে থাকছে। আর 22 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়। দেখুন যেটা মেঘালয় দিকে এবং বাংলাদেশ আর ত্রিপুরা নিয়ে রয়েছে, আসাম নিয়েও রয়েছে। আর এদিকে 23 তারিখ, 23 তারিখেও বৃষ্টি থাকছে দেখতে পাচ্ছেন, বা 24 তারিখ, 24 তারিখেও থাকছে কিছুটা, এবং 25 তারিখে কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরা সাইডে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে সে আমরা আপডেটে কী পাচ্ছি বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির চান্স খুবই কম রয়েছে, কিন্তু উত্তরবঙ্গের এবং বাংলাদেশ আর ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির চান্স এখন অবধি বেশি রয়েছে। তবে জানি না পরবর্তী সময়ে আপডেট হয়ে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি দেবে কিনা, সে অপেক্ষায় আমরাও থাকবো এবং আপনাদের জন্য আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।